প্রশ্ন হলো কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের প্রাপ্য হিসেবে অংশে পরিণত হয়েছে মানুষ হিসাব মানুষ হিসাব কিতাব কোডিং পদ্ধতি রচনার মতো জটিল কাজও কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে করছে আমার জিজ্ঞাসা হলো কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কোনো মাস আলা জিনিসের মোতাবেক কামল করা যাবে কিনা। না দেখুন এআই বা আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্ট আছে এর মাধ্যমে যদি আপনি কোনো মাস আলা জানতে চান এবং উত্তর দেওয়া হয় সেটা আপনি ভেরিফাই করবেন তারপর আমল করবেন বিশেষ করে সেখানে যদি তথ্য উপাত্ত প্রমাণ সূত্র দেওয়া থাকে সেটা পরে আমল করতে পারেন তা না হলে এ সমস্ত তথ্য উপাত্তের মধ্যে ভুল থাকতে পারে কারণ তারা তো তার এআই বা কীর্তি বুদ্ধিমত্তা সেটা তো অনলাইন থেকে কালেকশন করে আপনাকে উত্তর দিবে সেখানে ভুল কিছু থাকলে ওই ভুলটাই আপনাকে দিবে ভালো মন্দ সঠিক বেঠিক দুইটাই থাকতে পারে এজন্য শরিয়তের মতো গুরুত্বপূর্ণ বিষয় মাসালা মতো গুরুত্বপূর্ণ বিষয় সেখান থেকে নিচ্ছেন সে যেখান থেকে কালেক্ট করে দিচ্ছে সঠিক কিনা ভেরিফাই করা দরকার অথবা সেখানে যে তথ্যপত্র পাচ্ছেন সেটা আপনার যদি ইয়ে থাকে তথ্যসূত্র সহকারে উল্লেখ থাকে যেটার উপর আস্থা রাখা যায় তাহলে সেটা আপনি করতে পারেন যদি মজার ছলে কেউ নিজেকে হিন্দু বলে এরপর আল্লাহর নিকট তবা করে এবং কান্নাকাটি করে মাপ চায় তাহলে আল্লাহ মাফ করবেন কিনা মজার ছলে কেউ নিজেকে হিন্দু বললে সেটা অবশ্যই যখন অপরাধ নিজেকে মুশিকে এটা দুষ্টমি করে বলাটাও অপরাধ তারপরও যদি কেউ এটি করার পর নিজের ভুল বুঝতে পারেন এবং তবা করে মাপ চান অবশ্যই আল্লাহ তালা ক্ষমা করবেন লালা ক্ষমাশীল বিধায় ব্যাপারটি এরকম না যে আল্লাহ তালা তা তাদেরকে ক্ষমা করবেন না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাহিদের পরিবার আবু সাহিদের ভাস্কর্য না বাড়ানোর জন্য অনুরোধ করেছেন এ বিষয়টিকে কিভাবে দেখছেন দেখুন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যিনি মারা গেছেন আবু সাইদ আল্লাহ তালা তাকে সাহায্যের দান করুন তার পরিবারের একটা চিঠি আমিও দেখেছি যে তার বাবা সেটি লিখে অনুরোধ করেছেন অনেকেই তাকে স্মরণীয় করে রাখবার জন্য তার ভাস্কর্য নির্মাণ করতে চেয়েছেন তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তার বাবা বলেছেন সে ব্যক্তিগতভাবে ধার্মিক মানুষ ছিল আমরা তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখেছি যে সে পুরস্কার একজন ধার্মিক মানুষ ছিলেন এবং বাবা মা ধার্মিক যার কারণে তারা এটি না করার অনুরোধ করেছেন এখানে আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা রয়েছে আমি এটাকে খুব পজিটিভ এবং ভালো একটা উদ্যোগ দেখতে পাচ্ছি মানুষকে স্মরণীয় করে রাখার জন্য আসলে ভাস্কর্যের কোনো প্রয়োজন নেই মোহাম্মদ সাল্লা সাল্লাম পৃথিবীতে সবচেয়ে স্মরণীয় বরণীয় তার কোনো ভাস্কর্য পৃথিবীতে নেই ভাস্কর্য থাকলেই মানুষ স্মরণীয় বরণীয় হয় না অনেক সময় ভাস্কর্য থাকার পর মানুষ অপমানিত হয় এবং অসম্মানিত হয় বিধায় মানুষকে স্মরণীয় বরণীয় বা সম্মানিত করবার জন্য এটি কোনো বিশুদ্ধ পদ্ধতি নয় শয়তান মানুষের উপরে নানাভাবে প্রভাব সৃষ্টি করে মানুষকে ক্ষতি সাধন করে যেসব প্রক্রিয়ার উপরে মাধ্যমে তার মধ্যে একটা হলো এই প্রাণীর যে অবয়ব বা আকৃতি তৈরি করা হয় সেটার উপরে শয়তান ভর করে এটার সাথে বাহন অনেকটা বলতে পারি এটা নিয়ে অনেক গবেষণা আছে অনেক আলাপ আছে সংক্ষিপ্ত ভাষণ প্রশ্ন প্রশ্নোত্তরের সেশনে আমরা বিস্তারিত বলতে পারবো না শুধু এটুকু বলছি যে এ সমস্ত প্রাণী কোনো প্রকার প্রাণী মানুষও কোনো কোনো প্রাণী হোক তার অবয়বকে ভাস্কর্য আকারে নির্মাণ করা পুতুল ইত্যাদি তৈরি করা এবং সেগুলো প্রদর্শন করা এটা শরীরে হারাম করা হয়েছে যারাগুলো নির্মাণ করবে তাদের ঠিকানা জাহান্নাম বলা হয়েছে আমরা হয়তো বলতে পারি সমস্যাটা কি দেখতে তো সুন্দর এটা তো ভালো লাগছে আমাদের কাছে দেখুন আমাদের বর্তমান যুগে যে টেকনোলজি আছে আজ থেকে একশো বছর আগে পৃথিবীতে যারা এসেছেন তারা এই টেকনোলজি সম্পর্কে জানেন না আমাদের এই টেকনোলজির বিষয় যে তাদেরকে বলা হতো তাদের কাছে হাস্যকর মনে হতো যে কীভাবে সম্ভব এই জায়গায় টিপ দিবে না জায়গায় লাইট চলবে ফ্যান চলবে কীভাবে সম্ভব যে ভয়েস কমান্ড দিবে না একটা কাজ হয়ে যাবে আমাদের কাছে এরকম হাস্যকর তাদের কাছে এরকম হাস্যকর মনে হবে যারা এই টেকনোলজি সম্পর্কে জানতেন না ঠিক একইভাবে আল্লাহরাবুল আলমিন মহান সৃষ্টিকর্তা তার যে টেকনোলজি কেন তিনি এই ভাস্কর্য এগুলো প্রাণীর ভাস্কর্য তৈরি করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোতে ক্ষতিকর দিক কী সেটা আমাদের টেকনোলজি আমাদের ইয়েতে রানার ধরা পড়বে আমাদের বোঝা হতে আসলো না কিন্তু আল্লাহবুল আলমিন যিনি হাকিম যিনি আলিম তিনি সব কিছু জানেন যিনি আমাদের মহান সৃষ্টিকর্তা তিনি যেটা নিষেধ করেছেন এ আমাদের প্রভূত কল্যাণ রয়েছে এটাকে মেনে চলার মধ্যে বিধায় এটাকে আমরা মেনে চলবো আউসাইদের বাবা আমি বলি একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন তার সন্তানের প্রতি যে ভালোবাসা দেশে মানুষের রয়েছে অন্তরে যে স্থান তিনি করেছেন আমার মনে হয় এটা তার পরিবারের জন্য যথেষ্ট শেষে এখান থেকে আরেকটা বিষয় আমরা জানলাম যে এই বৈষ্ণব ছাত্র আন্দোলনে এদেশের ধার্মিক মানুষদের অংশগ্রহণে ছিল সবচেয়ে বেশি সো এই আন্দোলনের ফসল হিসাবে যারা আসছেন ক্ষমতায় তারা যেন এদেশের মানুষের চিন্তা চেতনা মানুষের বিশ্বাস এগুলোর প্রতি তারা শ্রদ্ধাশীল যেন থাকেন সেটি তাদেরকে সতর্ক থাকতে হবে বর্ষা লক্ষ্য করা যায় রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় পেছন থেকে গাড়ি এসে পথচারীকে ভিজিয়ে দিয়ে যায় রাস্তায় খানাখন্দ বরাবর গাড়ি ধীরে চালালে এই বিড়ম্বনা পড়তে হয় না দয়া করে ড্রাইভারদেরকে একটু নসিহা করবেন অনেকই অনেক আর্গুমেন্ট থাকে আপনিও একটা ভালো আর্গুমেন্টই করেছেন এটা ঠিক যে আপনার বৃষ্টিতে খানাখন্দ ইত্যাদিতে পানি জমে থাকে সেখানে জোরে গাড়ি চলার কারণে পথচারীদের গায়ে পানি লেগে যায় খুবই গর্বিত একটি কাজ যে আমার রাস্তা এমনভাবে চললাম যেটা অন্যের কষ্টের কারণ হল নবিকিম সাল্লাহ বলেছেন রাস্তা যখন কষ্টদায়ক কোনো কিছু কেউ ফেলে রাখে তুমি সেটাকে সরিয়ে দাও অর্থাৎ এটাতে যাতে কারোর কষ্টের কষ্ট না হয় সে যেন তুমি দায়িত্বশীল হও তো রাস্তায় পানি পড়ে আছে সেখানে আপনি জোর গাড়ি চালালেন তাহলে আর কষ্টের কারণ হলো তাহলে এটা দায়িত্বশীলতার পরিচয় হলো না এবং এটা ইমানের একটি শাখা বলা হয়েছে অর্থাৎ কষ্টের যেন কারণ কেউ না হয় এটা খেয়াল রাখা অতএব যদি কেউ কষ্ট পায় তাহলে সেটা কুফুর রঙ্গ হবে সো যারা গাড়ি চালাচ্ছেন তারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন আপনি রাস্তা চলে যাচ্ছেন স্বাভাবিকভাবে কারোর কষ্টের কারণ হলো আপনার আমল নামায় গুণ এলাকা হয়ে গেলো কত বড় একটা দুর্ভাগ্যজনক বিষয় এটি বিধা আমাদেরকে সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান কর হিন্দু নারী দিয়ে বাসার কাজ করানো যাবে কিনা অন্য ধর্মাবলম্বী হিন্দু বা খ্রিস্টান এরকম কাউকে দিয়ে বাসায় আপনি কাজ করতে পারেন সমস্যা নেই অন্য ধর্মাবলম্বীদেরকে দিয়ে যেমন আপনি কাজ করাতে পারেন আপনি অন্য কোনো ধর্মাবলম্বীদের কাজ করতে পারেন এ বিষয়ে ইসলাম আমাদের কোনো বিধিনিষেধ আরোপ করেনি অর্থাৎ অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের স্বাভাবিক জীবনাচার যেটা লেনদেন কায় কারবার এগুলো করতে ইসলাম নিষেধ করেনি তবে হ্যাঁ আপনি সেখানে কোনো অন্যায় কাজ যেন না করেন বা সে যেন কোনো আপনার এমন কোনো কাজ না করে যেটা আপনার উপরে কোনো হারাম বিষয় বর্তায় সেটি আপনাকে লক্ষ্য রাখতে হবে তবে এমনিতে সাধারণ কাজ কাম তার মাধ্যমে করেন সেটি নিষিদ্ধ কোনো বিষয় নয় বৈষম্য বিরোধী এত বড় আন্দোলন হয়ে গেল অথচ দেশে দায় টুপি হিজাবের কারণে বৈষম্য এখনও আছে এটা নিয়ে একটু কথা বলুন প্লিজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন এদেশে বহু বৈষম্য আছে এর মধ্যে থেকে একটা বড় বৈষম্য হল ধার্মিকদের প্রতি ধর্মের প্রতি বৈষম্য সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতি বৈষম্য আমরা জানি দায় টুপি এবং হিজাবের কারণে বহু শিক্ষা প্রতিষ্ঠানে বহু মানুষ নিগ্রহের শিকার হয় এটা স্পষ্টত বৈষম্য নিশ্চয়ই দায় নিয়ে টুপি নিয়ে কিছু মানুষ সংবাদ পাঠ করতে চায় কোনো মিডিয়াকে সেটা করতে দিবে যদি না দিয়ে দেয় তাহলে এটা তার প্রতি বৈষম্য হলো তার চয়েসকে আমরা বলি যে যার যার চয়েসে সে চলবে তাহলে এখানে কি চয়েস অনুযায়ী চলতে পারলো তো এ ধরনের বৈষম্য অনেক আছে ওলামা একরাম এদেশের বেশিরভাগ মানুষের প্রতিনিধিত্ব করে বা বেশিরভাগ মানুষের সাথে তাদের জনসংযোগ রয়েছে জনসম্পৃক্ততা রয়েছে আমরা দেখি বিভিন্ন সময় যখন দেশের ক্রান্তিকাল হয় তখন বিভিন্ন মানুষের অপিনিয়ন নেওয়া হয় টেলিভিশনগুলো বিভিন্ন টক শো করে সেখানে অনেক মানুষকে ডাকা হয় কিন্তু ওলামা ইকরামকে সাধারণত ডাকা হয় না ডাকলেও আলেমদেরকে কণ্ঠাসা করবার জন্য দুই তিনজন তাদের বিরুদ্ধে লেগে তাদেরকে নাজেহাল করবার জন্য কখনও কখনও ডাকতে দেখা যায় সচরাচর ওলামা ইকরামের প্রতি ইতিবাচকভাবে পজিটিভ দৃষ্টিভঙ্গিতে তাদেরকে ডাকা হয় না এটা একটা বৈষম্য আপনি দেখবেন যে ওলামা একরাম বাজেটের সময় সাধারণ মানুষের মন্তব্য নেওয়া হয় অনেক সময় অনেক টেলিভিশন চ্যানেল দেখা যায় যে রিক্সালাদের খেটে খাওয়া মানুষদেরও ভাবনা নেওয়া হয় যে সাধারণ মানুষের বাজেট ভাবনা কী কিন্তু আলিমদের বাজেট ভাবনা কী এটাই কখন নিতে আপনি দেখেছেন নিশ্চয়ই দেখেননি আমাদের দেশে যখনই অন্তর্বর্তীকালী সরকার গঠন হয় এবার ব্যতিক্রম একজন আলিমকে নেওয়া হয়েছে তাও একজন নেওয়া হলো তাও শুধুমাত্র ধর্মের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে কারণ আলিমদের মধ্যে বহু দায়িত্বশীল বহু যোগ্য মানুষ আছেন কিন্তু আলেমদেরকে কখনও দেশের এ জাতীয় বিষয়ে স্মরণ করা হয় না এটা স্পষ্টত অবিচার এবং বৈষম্য বৈষম্যগুলো মানুষকে দিন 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 শখ করে এবং বিক্ষুব্ধ করে একটা পর্যায়ে সেটা ভ্রষ্ট হয়ে যায় যেমন আমরা দেখলাম যে নানা বৈষম্য কোটা বৈষম্য ইত্যাদির কারণে একটা পর্যায়ে কিন্তু ভ্রাষ্ট হয়েছে সো এরকম পরিস্থিতি যেন আর না হয় সেজন্য ধর্মীয় কর্মকাণ্ডের ব্যাপারে যে বৈষম্য বা ধর্মীয় যেম্বল সিম্বলগুলো আছে সেগুলোর প্রতি যে বৈষম্য ধার্মিকদের প্রতি যে বৈষম্য সেটি কাটাতে হবে অনেক অফিস আদালতে ও দায় প্রতি এখনও আপনার বৈষম্য দৃষ্টিতে তাকানো হয় ধার্মিকদের প্রতি বিমাতাসুলভ আচরণ করা হয় তারা তো এদেশে উড়ে এসে বরং আলেমদের কথা বলতে চাই যে আলেমরা এদেশে শয়াতিন লক্ষ মসজিদের ছয় তিন লক্ষ ইমাম খতিব তারা এদেশে কয়েক কোটি মানুষকে তারা কিন্তু তারা কিন্তু রিপ্রেজেন্ট করে এবং তাদের সাথে জনসম্পৃক্ততা আছে আপনি দেখবেন দেশের ক্রান্তিকালে এমন অনেক মানুষ এসে মতামত দিতে থাকেন এবং তাদের চিন্তাধারাগুলো পুষ করেন যাদের সাথে কোনো জনসম্পৃক্ততা নেই কোন অধিকারে তারা একটা করেন আমার বুঝে আসে না সো ধার্মিকদের প্রতি ধর্মের প্রতি ধর্মীয় সিম্বলের প্রতি সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারার প্রতি যে তাদের প্রতি যে বৈষম্য আমাদের সমাজে বিরাজমান আছে চলমান বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে এখনও চলমান আছে বলতে পারি সেই আন্দোলনে যেন এই বৈষম্যটিও দূরের ব্যাপারে আমরা সবাই সজাগ থাকি কারণ অন্যান্য বৈষম্যের কথা মানুষ বললেও এই বৈষম্যের কথা সাধারণত কেউ বলে না এরম অবস্থায় গোসল করার সময় লুঙ্গি পরা যাবে কিনা গোসল করার সময় তো লুঙ্গি করা পরা যাবে সমস্যা নাই এরপরে আপনি যখন এরামের কাপড় পরে ফেলবেন তারপরে উমরা সম্পন্ন হজ সম্পন্ন করার এক পর্যন্ত আর আপনি সেলাই করা লুঙ্গি পরবেন না সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের মিটার কম দেখিয়ে বেশি দিন চলা বাইক কম চলেছে দেখিয়ে বিক্রি করা যাবে কি না অবশ্যই এটা প্রতারণা এটা গুনাহের কাজ আপনি এরকম যদি করে থাকেন তাহলে এটা কবিরা গুণা করেছেন ক্রয় বিক্রয় হয়ে যাবে কিন্তু আপনি কবিরা গুণা করার কারণে মানুষের হক নষ্ট করেছেন ভয়ঙ্কর একটি অপরাধ হয়েছে কবিরা গুণা হয়েছে বিধায় আল্লাহ সুমাতাল কাছে এর জন্য তবা করতে হবে গোসলের সময় বা শৌচক কর্মের সময় দিগম্বর হলে এহরাম ভেঙে যাবে কিনা বা ভেঙে গেলে করণীয় কি না গোসলের সময় বা শৌচকর্মের সময় অহরামরত ব্যক্তি যদি দিগম্বর হন তাহলে তার অহরাম ভেঙে যাবে না তবে যতটুকু প্রয়োজন ততটুকু শুধু দিগম্বর হবেন প্রয়োজনের চাইতে বেশি হবেন না সেটা আদব এবং শিষ্টাচারের মধ্যে পড়ে একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয় এ বিষয়ে নাকি একটি হাদিস আছে দয়া করে জানাবেন এটিকে একবারে সর্বাংশে বা সব ক্ষেত্রে ফিট করা সঠিক নয় তবে এটা অনেকাংশেই সঠিক এবং অনেক ক্ষেত্রে সঠিক যেমন একজন মানুষ যদি চগল চগলখড়ি করেন একজনের কাছে গিয়ে তার প্রশংসা করেন তার পেছনে আরেকজনের কাছে গিয়ে তা ওই লোকের বদনামি করে আবার যার কাছে গেছেন তার প্রশংসা করেন এই যে সবার কাছে ভালো থাকার প্রচেষ্টা এটাকে চগলখড়ি বলা হয় এই চগলখড়ি করার তো মুনাফিকি চরিত্র সন্দেহাতীত পাবে কিন্তু সবার কাছে সে প্রিয় সবাই তাকে ভালোবাসে এর মানে সে মুনাফিক ব্যাপারটাকে এত সহজীকরণ করার সুযোগ নেই কারণ নবী করিম সাদার সঙ্গে একটি হাদিস রয়েছে যে তুমি কি চাও যে মানুষরা তোমাকে ভালোবাসবে তুই জনপ্রিয় হবে সবার কাছে তো এর জন্য কি করতে হবে আমি সাদা সাল্লাম পরামর্শ দিয়েছেন তাহলে তুমি মানুষ যেটা যেন লালাইতে থাকবে সে যেন তার লালাইত হইও না তাহলে দেখবা তুমি সবার কাছে প্রিয় থাকবে তাহলে এখানে বোঝা গেল যে সবার প্রতি প্রিয় হওয়াটা তো সে নয় নিয়ে নয় অনেক মানুষ আছেন যিনি সবার কাছে প্রিয় নবী আমি কেমসাদ আলু সাল্লাম খোদ তিনি সবার কাছে প্রিয় ছিলেন বিধায় সবার কাছে প্রিয় থাকলেই মুনাফিক হয়ে যাবে বাট এরকম না তবে সবার কাছে প্রিয় থাকার জন্য যদি কপট ও কপট কোনো আচরণ করা হয় তাহলে সে অবশ্যই মুনাফিকের মধ্যে পড়বে